সেক্ষেত্রে আমি যদি বলি শেষ কবে এত সুন্দর একটা লাক্সারি কম্বো দেখছেন, আমাদের এই ওভারঅল ভিডিওটা দেখে আপনি কমেন্ট করে যাবেন। গেস্ট আসছে, আপনার এই জায়গায় কিন্তু সোফা হিসেবে ইউজ করতে পারবেন। এমন একটা লকার দেওয়া আছে আমাদের, সিন্ধুক লকার, যেটা বাসায় আপনার চোর আসবে, চুরি করে যাবে, আপনার মূল্যবান টাকা পয়সা সোনা গহনা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ওয়াও লুকের মূল্যবান, দেখেন সোনা গহনা সব রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সিন্ধুক লকার ইউজ করে দিছি। সব থেকে বেশি সেল করছি আমরা।
হুম হুম,
আমাদের এই সুকেসটা হাত ধরবে, ঘষাঘষি করবে, কাটার কোনো বিন্দু মাত্র অপশন নাই। মাল্টি কালার লাইট, এইটা কিন্তু ওয়াও লুক দিচ্ছে, যেটা আপনি টাচ ফিঙ্গার সবার কাছে পান, যেটা লাইটিং চেঞ্জ করতে পারবেন। এরকমটাই শুধু দিয়ে শেষ এরকমটা না, এটা কিন্তু নিচেও দেখতেছেন।
কেন ফাঙ্গাস আসবে না এটা একটু জানুন।
জি, এটা আমি 100% বলতে পারি। চেনার উপায় যে আপনার কেন ফাঙ্গাস আসবে না, বা হচ্ছে আপনাকে সে কোয়ালিটি লেস দিচ্ছে নাকি, আমার থেকে নেন বা না নেন, এই ইনফরমেশনটা আপনাদের দিতে চাই, যাতে ফার্নিচার শখের জিনিস লং টাইম ইউজ করার জন্য নেবেন, এটা নিয়ে আপনি প্রতারিত না হন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমডিএফ এর এগ্রেড থাকবে। আর এটা চেনার উপায়টা যেটা আপনি ভাইয়াই বললেন, ফাঙ্গাস পড়বে না, এটা কিভাবে আমি বুঝবেন আমার ফার্নিচারে, বা এটা চেনার উপায় দেখবেন এরকম ফাঁকা ফাঁকা, তো সে কিন্তু আমার থেকে অনেক কম দিল, 20,000 টাকা কম দিল, তার লাভ থাকবে অনেক।
এরকম ফাঁকা ফাঁকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার বাজেট যদি ভালো হয় আর আপনি একটা প্রিমিয়াম কম্বো সেট কিনতে চাচ্ছেন, আর এই কম্বো সেটটা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন আপনারা হাফসা ফার্নিচারে। আমরা এই মুহূর্তে রয়েছি হাফসা ফার্নিচারে, ফার্নিচারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। সাথে আছে ইয়াকুব ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকে তো খুবই চমৎকার ও প্রিমিয়াম কোয়ালিটির একটা কম্বো সেট দেখতেছি ভাইয়া।
জি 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 জি।
তো এই কম্বো সেটে আসলে কি কি আইটেম থাকবে আমরা শুরুতে দর্শকদের একটু দেখাই দিব ভাই।
ফার্স্ট অফ অল ভাইয়া যেটা বললেন, আমি শর্টে একটু বলে দেবো কি কি থাকবে। একটা কিং সাইজের বেড থাকবে, যেটা ফুল বক্স, সামনে একটা স্টোরেজ ডিভান, দুই পাশে দুটো সাইড টেবিল থাকবে। বেডটা কিন্তু লাইটিং করা থাকবে, শুয়ে থেকে কন্ট্রোল করতে পারবেন, চারপাশে লাইট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ডিটেলস আমি পরে বলতেছি। দেন পাবেন এটা ফোর ডোরের হিউজ স্টোরেজ হলো আলমিরা, সিমিলার লুকের।
একটা আলমিরা,
দেন পাবেন একটা 10 মিনি গ্লাস সেলফ দেওয়া, উপরে মাল্টি কালার লাইট, ব্যাকে মিরর দেওয়া, একটা সুকেস, যেটা খুবই চমৎকার লুক দিবে।
হ্যাঁ হ্যাঁ,
ডিটেলসটা একটু পরে জানাচ্ছি। দেন আপুদের ক্রাশ, ওয়াও অ্যান্ড বিউটিফুল লুকের এই টাচ ফিঙ্গার লাইটিং মিরর ভেনেটিটা। তো সেক্ষেত্রে আমি যদি ডিটেলসে বলতে চাই, এই পাশে একটু দেখেন, ফার্স্ট অফ অল ওয়ার্ড্রোবটাকে দেখাই নেই। কিং সাইজ একটা ওয়ার্ড্রোব পাবেন, সিমিলার সবগুলোর সাথে একটা ব্র্যান্ডিং লোগো দিয়ে দিছি আমরা। দেন এটা আমি যদি একটু ডিটেলসে বলি আপনাকে, একটা তো স্টোরেজ ডিমান্ড পাচ্ছেনই, তো আমি বেডটার খুব অ্যাট্রাকটিভ একটা লুক দেখাবো, যেটা আপনাকে যেটা বললাম শুয়ে থেকে কন্ট্রোল করতে পারবেন। আর চারপাশে যদি একটু পাশিটা দেখেন, এই পাশে থেকেই কিন্তু আপনি এই যে তিনটা কালার হবে, চারপাশে আলো দিচ্ছে। দেন আপনার শুধু এই দুই পাশে দিচ্ছে, এই পাশটা আমি স্টোরেজ ডিমান্ডটা দিয়ে যেহেতু দেখে দিচ্ছি আপনাকে একটু দেখালে, এই পাশটা কিন্তু আলো দিবে, এই যে আলো ছড়াবে, আপনার চোখে বাজবে না। ওভারঅল কথা তো চোখের সেফটি সহ আমরা এই বেডটা দিচ্ছি কিং সাইজের, দুই পাশে সিমিলার ডিজাইন করা দুইটা বেডসাইড টেবিল থাকতেছে, একটা স্টোরেজ ডিভান সোফা বক্স থাকতেছে, যেটা আপনার বাসায় গেস্ট আসছে, আপনার এই জায়গায় কিন্তু সোফা হিসেবে ইউজ করতে পারবেন, মুভেবল, খুবই কমফোর্টেবলি বসতে পারবে তিন চারজন।
আচ্ছা আচ্ছা
দেন হচ্ছে এটা আপনার বেডের পাশেও রেখে স্টোরেজ আছে হিউজ, আপনি কিন্তু সব ধরনের খেতা বালিশ কম্বল সবকিছু লুকায় রাখতে পারবেন। বিশেষ করে শীতে তো খুবই এক্সট্রা একটা কাজে দিবে আপনাকে। দেন পাচ্ছেন যেটা বললাম, এই কি একটা আলমিরা, যেটা ফোর ডোরে থাকবে। আমি যদি ভিতরটা একটু দেখাই, এটার স্পেসটা খুবই অ্যাট্রাকটিভ হবে। এটা বিশেষণটা কি আমি যদি একটু পরে বলি, সবাই তো অ্যাজ ইউজুয়ালি এক একভাবে কাস্টমাইজ করে দেয়। দেন এইটার ভিতরে এই ওভারঅল দেখতেছেন এমন একটা লকার দেয়া আছে আমাদের, সিন্ধুক লকার, যেটা বাসায় আপনার চোর আসবে, চুরি করে যাবে, আপনার মূল্যবান টাকা পয়সা সোনা গহনা নিতে পারবেন না।
আচ্ছা,
সেক্ষেত্রে ভাইয়া আপনি নিজেই বলতে পারেন নাকি এই জায়গায় এক্সট্রা লক কোনটা আছে যেটা আপনার মনে হয় যে চোর আসে চুরি করবে যাবে, আপনি কিন্তু এটা বলবেন।
যে এইটা মনে হয় সিকিউরিটি ড্রয়ার।
মনে হচ্ছে এটাই হচ্ছে সিকিউরিটি ড্রয়ার।
জি জি, এটা কিন্তু আপনার সিকিউরিটি ভিজিবল শো করতেছে। দেন এই পাশে কিন্তু আপনার শাড়ি ঝুলানোর হ্যাঙ্গার থাকবে আপনাদের, খুবই অ্যাট্রাকটিভ লুকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাড়ির হ্যাঙ্গার থাকবে।
এটা কিন্তু চ্যানেল ইউজ করে দিয়েছি আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটাতে চ্যানেল ইউজ করা আছে, চ্যানেল ইউজ করা আছে।
জি জি, চ্যানেল ইউজ করা কমফোর্টেবলি আপনি এটাতে খুলতে পারেন। আর এটা যেটা বললাম আপনার চোর আসবে চুরি করা যাবে, সেক্ষেত্রে এটা তো শো করতেছে, এটা কিন্তু হচ্ছে না।
আচ্ছা ওকে,
তার মানে এই জায়গায় দেখতেছেন লাস্ট পার্ট, এটার ভিতরে কিন্তু সিন্ধু একটা ড্রয়ার আছে, চোর আসবে উনি মনে করবে লাস্ট পার্ট এটা চুরি করে সবকিছু যাবে, কিন্তু আপনার এই যে ওয়াও লুকের মূল্যবান দেখেন সোনা গহনা সব রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
সিন্ধুক লকার ইউজ করে দিছি, আপনার লক দিয়ে দিছি, এই পাশে কিন্তু সব ধরনের হাইট করে রাখতে পারবেন ইনশাল্লাহ, কোনো টেনশন করতে হবে না আপনার।
আচ্ছা আচ্ছা। তার মানে এখানে ভাই বোঝাই যাবে না যে এখানে একটা সিন্ধুক লকার আছে।
না না, এই যে দেখেন লাস্ট পার্ট এটাই।
আচ্ছা, এটা যদিও একটা হিডেন পার্ট, কিন্তু এটা তো আসলে দেখানো উচিত না, কারণ প্রাইভেসির একটা ব্যাপার স্যাপার আছে।
জি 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 জি
তারপর আমরা দেখাই দিলাম ভিউয়ার্স। তো যারা এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটা নিবেন আর হাফসা ফার্নিচারে সরাসরি আসতে চান, ভাই একটু লোকেশনটা বলে দিবেন।
জি, আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। ঢাকা সাভারে আমাদের ফ্যাক্টরি। আপনি এসে অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা অনলাইনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে নক দিলে ইনশাল্লাহ দেশি বিদেশি যে কোনো ডিজাইন আমাদের থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আমি যদি একটু এক্সট্রা বলতে চাই, এটা হচ্ছে খুবই অ্যাট্রাকটিভ লুক দিচ্ছে আমাদের এই সুকেসটা।
আচ্ছা,
সব থেকে বেশি সেল করছি আমরা আমাদের এই সুকেসটা।
হুম হুম,
আমি যদি বলি আপনাকে সেকেন্ড কোনো জায়গায় কোনো পেজে স্ক্রিনশট দিয়েও দেখাইতে পারেন, আমাদের ছাড়া ব্যতিক্রম কেউ এইটা সিমিলার মেক করছে, তাহলে আপনাদের এই সুকেসটা আমি যদিও বলা উচিত না ফ্রি দিয়ে দিব, এটা আপনি শিওর থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথা হচ্ছে এটা আমরাই ক্লায়েন্ট বলছে ভাইয়া আমাদের এই সুকেসটা এত বছর চলে থাকে যে ভাই আপনার এক এক ভেরিয়েন্টে এক একজনে এক এক কম্বোর সাথে অ্যাড করে নেয়। কথা হচ্ছে আপনার ভিতরটা একটু দেখাইলে বুঝতে পারবেন যে আসলে এটা কি এরকম জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার কিন্তু 10 মিলি গ্লাস দেয়া, এটা কিন্তু আপনার যতই ওয়েট নেক, জি জি জি, যতই ওয়েট নেক সমস্যা হবে না, এটা কিন্তু বেবেল করে দেওয়া।
দেখেন 10 mm গ্লাস দেওয়া, টেম্পার গ্লাস এটা। হ্যাঁ হ্যাঁ,
আপনার বাসায় বেবি থাকলে উনি হাত ধরবে, ঘষাঘষি করবে, কাটার কোনো বিন্দু মাত্র অপশন নাই।
ওকে,
দেন ব্যাকে মিরর দেওয়া, আপনার আমার ফেসটা দেখতেছেন নাকি আমি জানি না ক্লিয়ার, যদি একটু অন্ধকারে আছে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল দেখা যাচ্ছে।
দেন এই জায়গায় কিন্তু আপনার যে কোনো জিনিস রাখবেন ডাবল দেখা যাবে, রিফ্লেক্স করবে।
ওয়াও, মানে হচ্ছে ব্যাক সাইডে হচ্ছে আপনি মিরর করে দিয়েছেন।
জি জি জি, 2 in 1 দেখা যাবে সবকিছু কিন্তু।
আচ্ছা, 2 in 1 দেখা যাচ্ছে। মিররের পিছনে আবার সাপোর্ট করা আছে ভাইয়া,
জি জি জি, অবশ্যই অবশ্যই, ব্যাকে তো সাপোর্ট আছে। দেন এটা কিন্তু মাল্টি কালার লাইট করা আছে।
সাপোর্ট আছে। আচ্ছা, RGB light করা আছে, দেখেন এখানে হচ্ছে মাল্টি কালার লাইট করা আছে, রেগুলার লাইট বানাইতে পারবে।
জি জি জি, চাইলে কালার চেঞ্জ করে রেগুলার লাইটও বানাইতে পারবে, সুইচটা অন করলে আবার রেগুলার লাইটও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কার্নিশের ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন উপরে কার্নিশটা কিন্তু খুব লোগো করে ব্যান্ডিং করা আছে, খুবই সুন্দর জমিন খোদাই করে ডিজাইন করা।
তো সেক্ষেত্রে জি জি জি, লোগো দেয়া একদম।
আর প্রত্যেকটা ফার্নিচারে viewers same to same design পাবেন, যেহেতু আমি বলছি যে কম্বো সেট থাকতেছে। আর এই কম্বো সেটটা কিন্তু হাফসা ফার্নিচার থেকে কিনতে পারবেন ভিউয়ার্স।
জি জি জি
হাফসা ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, অনলাইনে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। তো আমরা ইনক্লুড যা আছে আরো দেখে নিব।
জি, সেক্ষেত্রে আমি যদি এই পাশটাও বলি সিমিলার আছে, ব্যাকে মিরর দেয়া, দেন 10 মিলি গ্লাসের সেলফ দেয়া, দেন উপরে মাল্টি কালার লাইট, সিমিলার এই পাশটা অ্যাজ ইউজুয়ালি এরকমই আছে, ওইটা আমি না দেখাইলাম।
আচ্ছা, সেম টু সেম।
দেন এই পাশে কিন্তু একটা ড্রয়ার পাচ্ছেন, খুবই চমৎকার লুকের একটা লক দেওয়া আছে, খুলে দেখা একটু সময় দিবেন কাইন্ডলি।
আচ্ছা, নিচে একটা ওয়ার্ড্রপের মতো একটা ড্রয়ার পাবে, ড্রয়ারটাও বিগ সাইজের থাকবে।
হ্যাঁ, ড্রয়ার হবে খুবই সুন্দর। দেন এই পাশে কিন্তু পাল্লা আছে ভাইয়া, এই পাশে পাল্লা দেওয়া আছে, ওই পাশে কিন্তু সিমিলার পাল্লা থাকবে আপনার।
আচ্ছা, এ পাশেও পাল্লা থাকতেছে, পাল্লা থাকবে। ওকে,
দেন এটার সাথে পাবেন যেটা বললাম, এই যেটার আমি ডেফিনেশন একটু বেশি বেশি দিয়ে ফেলি, কত হচ্ছে এটা কিন্তু এক এক ভাবে এক এক সময় আমরা এক এক সুন্দর করে ফুটাই তুলি আমাদের নিজস্ব ফ্যাক্টরি। অনেক সময় ক্লায়েন্ট বলে ভাইয়া আপনার যেভাবে সুন্দর লাগবে, কত হচ্ছে আমাদের ফেসবুক পেজ হাফসা ফার্নিচার লিখলে চলে আসবে, যেটা বললাম ইংরেজিতে।
আচ্ছা আচ্ছা,
আমাদের পেজে গিয়ে কাজের কোয়ালিটি, দেন 64 জেলার কাস্টমার রিভিউ দেখে যদি আরো 100টা পেজ, 20-30টা বললাম না, দেখে জাস্টিফাই করে যদি আমার কাছে বেটার মনে হয় তাহলে আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করবেন।
হুম হুম,
সেক্ষেত্রে আমি যদি বলি এইটা কিন্তু ওয়াও লুক দিচ্ছে, যেটা আপনি টাচ ফিঙ্গার সবার কাছে পান, যেটা লাইটিং চেঞ্জ করতে পারবেন।
ওকে,
এরকমটাই শুধু দিয়ে শেষ এরকমটা না, এটা কিন্তু নিচেও দেখতেছেন, আপনার চোখে বাজবে না, আলো দিতেছে ভাইয়া, দেখতেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লাইটের রিফ্লেক্সটাই পাবে, শুধু লাইটটা দেখতে পারবে না। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
জি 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 জি, এরকম হবে আপনার। দেন এইটা উপরটা যদি আমি দেখাই, এই যে এই পাশটা, এটা কিন্তু আপনার চমৎকার হবে। আপনারা কি রাখতেছেন উপরে দেখে খুলতে পারবেন, ক্লিয়ার গ্লাস অর্থাৎ দেয়া। দেন ভিতরে কিন্তু সেলফটা মুভেবল থাকবে, আপনি চাইলে লং একটা ড্রয়ার ইউজ করবেন তাও করতে পারবেন, আবার স্পেসিফিক ভাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা খুলে হচ্ছে লং ভাবে ব্যবহার করতে পারবে বা মেকআপ ড্রয়ার হিসেবে এটা ব্যবহার করতে পারবে, চ্যানেল দেওয়া থাকবে।
জি জি, আর এটা কিন্তু অবশ্যই চ্যানেল দেওয়া থাকবে এটার ভিতরে। আপনারা যারা বলবেন চ্যানেল দিতে, তাদের জন্য এক্সট্রা একটু অ্যাড হয়, কিন্তু ইনশাআল্লাহ আমরা রিজনেবল প্রাইসে ফিক্সড প্রাইস বলে দিব, যাতে কোয়ালিটি লেস না হয়।
ওকে ভিউয়ার্স, হাফসা ফার্নিচারে কিন্তু আমরা কারখানা থেকে ভিডিওটা করতেছি। যারা কারখানা থেকে এমন লাক্সারিয়াস একটা কম্বো সেট নেবেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না এই কম্বো সেটটা আপনাদের কাছ থেকে কেমন লাগতেছে।
জি জি জি
ওকে, এদিকে আমরা হচ্ছে ভাই ড্রয়ার দেখতেছি, অনেকগুলো ইনক্লুড করা ড্রয়ার আছে,
জি, এই পাশে আপনার সিমিলার, এই পাশে কিন্তু তিনটা ড্রয়ার আছে খুবই সুন্দরভাবে। উপরে একটা লকার ইউজ করে দিয়েছি আপনার সেলফ দিয়ে। তার নিচে কিন্তু দুই পাশে দুইটা আপনার এরকম স্টোরেজ আছে, খুবই সুন্দরভাবে পেয়ে যাবেন।
স্পেস আছে। আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু নবগুলো লক্ষ্য করি ভিউয়ার্স, দেখেন নবগুলো কিন্তু খুবই দামি দামি নব দেওয়া আছে।
জি জি, গোল্ডেন অ্যাসের সাথে ম্যাচিং করে একদম স্টোন দেয়া, লোকাল কোনো পাথর, এই পাথর না, স্টোন পাথরের এটা ওইটা দিয়ে দেয়া, একটা কমফোর্টেবল টুল পাবেন, আপুরা বসে সাজুগুজু করতে পারবেন।
আচ্ছা, স্টোন পাথর দেওয়া, আচ্ছা আচ্ছা, বসার জন্য টুল দেখেন।
আর এটা কিন্তু 3 in 1 বলতে পারেন। এই পাশে আপুরা মেকআপ করতেছেন একজনে, দেন আপনার একটা বেবি আসছে বাসায় আছে, উনিও মেকআপ করতে চায়, বা আপনার গেস্ট আসছে, এই পাশটা একটা মিনি মিরর হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, মিনি মিরর হিসেবে এটা ব্যবহার করতে পারবে দেখেন।
দেন হচ্ছে আমি এই পাশটা যদি বললাম, এটা তো দেখাইছি, বেডশিটের সাথে এক্সপ্রেস ডিভান থাকতেছে। দেন এই কিং সাইজের ওয়ার্ডরোবটা কিন্তু সিমিলার সবগুলোর সাথে দেখেন ভাইয়া লোগো দিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা ব্র্যান্ডিং করা লোগো আছে, সেম টু সেম ডিজাইন করা, মানে ফার্নিচার প্রত্যেকটা ফার্নিচারের সেম ডিজাইন পাবেন ভিউয়ার্স।
জি জি জি,
আর ভিতরের স্পেসটা যদি আমরা দেখি, ভিতরের কালার কিন্তু খুবই সুন্দর, ভিতরের কালারগুলো সিকিউরিটি ড্রয়ার।
ভিতরটা যদি আমি একটু দেখাই আপনাদের সুবিধার্থে। জি, এই পাশে কিন্তু সিকিউরিটি ড্রয়ার, এই পাশে শার্ট কোট জোড়ানোর একটা হ্যাঙ্গার থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে একদম চেইন কবজা দিয়ে দেয় উপর থেকে নিচ পর্যন্ত। অনেকে দেখবেন যে একটা দুইটা এরকম করে দেয় এক।
নিচ পর্যন্ত। আচ্ছা, এখানে হচ্ছে সেন কবজার জন্য আবার আলাদাভাবে সাপোর্ট করে দিয়েছেন।
জি জি জি, যাতে আপনার কোনোভাবেই আপনার যত বাসায় শিফট করার নড়বড় করার কোনো অপশন না থাকে।
আচ্ছা আচ্ছা, ফার্নিচার নড়বে না।
জি, তো উপরে কিন্তু এই পাশটাও কিন্তু লকার দিয়ে দেন চারটা ড্রয়ার থাকবে, এরকম স্পেস আমরা করে দিছি, একটু খুলে
আচ্ছা, আমরা একটু টপ ফিনিশিংটা আপনাদেরকে দেখাই কতটা সুন্দর ফিনিশিং করা আছে। ভিতরের ফিনিশিং কিন্তু আমরা সেম টু সেম পেয়ে যাবেন।
সেম ফিনিশিং।
তো ভিউয়ার্স, কোয়ালিটিতে 100-এ 100 থাকবে, আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন।
জি ইনশাআল্লাহ।
আর হাফসা ফার্নিচার থেকে ফার্নিচার কিনলে নাকি ভাই ফাঙ্গাস আসে না, কেন ফাঙ্গাস আসবে না এটা একটু যদি
জি, এটা আমি 100% বলতে পারি। অনেক ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট থাকে যে ভাইয়া আমি অনেক জায়গায় দেখি আমি ফার্নিচার কিনছি 1 বছর 6 মাস পর আপনার ফাঙ্গাস চলে আসে, আপনার এক বছর থেকে আরেক বছর শিফট করার সময় নড়বড় করে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
দেন হচ্ছে আপনার ওইটার প্রাইসটা কিন্তু ওরকম থাকে। দেন ওইটা আমি ফার্স্ট অফ অল বলবো, এটা চেনার উপায় যে আপনার কেন ফাঙ্গাস আসবে না, বা হচ্ছে আপনাকে সে কোয়ালিটি লেস দিচ্ছে নাকি, আমার থেকে নেন বা না নেন, এই ইনফরমেশনটা আপনাদের দিতে চাই যাতে ফার্নিচার শখের জিনিস লং টাইম ইউজ করার জন্য নেবেন, এটা নিয়ে আপনি প্রতারিত না হন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে ফার্স্ট অফ অল বলবো, আবারও বলতেছি, এমডিএফ যদি কেউ দিয়ে থাকে দেখতেছেন ফিল আপ, এটা দিয়ে যদি থাকে আপনার কখনই ফাঙ্গাস আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেন যদি উডটেক্স না দেয়, এই দেখতেছেন ফাঁকা ফাঁকা, এটা অর্ধেক দামে কিনা যায়, এটা দিলে সে আপনার কোয়ালিটি লেস দিতে পারবে, অর্ধেক দামে দিলেও তার লাভ থাকবে। আপনাকে সোফা সেট ডাইনিং টেবিলও ফ্রি দিয়ে দিবে, ডেলিভারি চার্জ ফ্রি, আমাদের বিন্দুমাত্র ফ্রি থাকবে না। একটা বিছানার চাদর নিলে আমাদের প্রাইসটা অ্যাড হবে, কিন্তু রিজনেবল প্রাইসে ফিক্সড প্রাইসে বেস্ট কোয়ালিটি পাবেন। এটা আমার কথা শুনে না, আমাদের পেজে গেলে ইনশাআল্লাহ কাজের কোয়ালিটি, কাস্টমার রিভিউ ডিটেলস দেখলে বুঝতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আপনারা হচ্ছে ডেসক্রিপশন চেক করলে মেনশন করা থাকবে হাফসা ফার্নিচারের অফিসিয়াল ফেসবুক পেজ, অবশ্যই আপনারা দেখে নেবেন।
জি
আর হচ্ছে ভাইয়া যে বলতেছে যে কোনো রকম কোনো কিছু ফ্রি দিবে না, আসলে ভিউয়ার্স আপনি যদি কোয়ালিটি সম্পূর্ণ একটি ফার্নিচার কিনতে চান, আপনি যদি লং টাইম ব্যবহার করতে চান, আপনার ফার্নিচারে ফাঙ্গাস আসবে না, ঘুণ পোকার জন্য তো লাইফ টাইম গ্যারান্টি থাকবেই।
অবশ্যই, জি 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 ইনশাল্লাহ,
যদি ভালো মানের একটা ফার্নিচার নিতে চান তাহলে আপনি কোনো কিছু ফ্রি খুঁজবেন না বা কোনো অফার খুঁজবেন না।
জি অবশ্যই ভাইয়া,
অফার ছাড়া কারখানা থেকে কারখানার দামে এই ফার্নিচার সেটটা যদি আপনি কোনো শোরুম থেকে কিনতে যান, বিভিন্ন ধরনের অফার আপনাকে দেওয়া হবে, সেই অফারের সবকিছুই কিন্তু ইনক্লুড করে নেওয়া হয়।
প্রলোভন, হ্যাঁ জি অবশ্যই এটা,
কেউ পকেট থেকে কিন্তু ভাই এক টাকাও কাউকে দেয় না।
জি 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 অবশ্যই। আপনার ভাইয়া যেটা বললাম, আপনার অবশ্যই নিজে লস করে বা নিজের পকেট থেকে কখনোই দিবে না। আমি এই প্রাইসটা বললাম সাপোজ বোঝানোর জন্য 2 লাখ এই কম্বোটা আপনাকে 2,20,000 টাকা বলে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে একটা ম্যাট্রিক্স ফ্রি দিয়ে দিব। না হয়তো বা সে আপনাকে এই উডটেক্স দিয়ে দিলে তো জনমের ধরা খাইলেন আপনি, কত হচ্ছে এটা হাফ দামে পাওয়া যায়, এটা দিয়ে সে আমার থেকেও 20,000 টাকা কম রেখে delivery charge free, mattress free, বিছানার চাদর, দেন ডাইনিং টেবিল ফ্রি দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা,
তো এটা আপনি নেবেন না?
ওকে ভিউয়ার্স, Hafsa Furniture থেকে আপনাকে ফার্নিচার কিনতে হবে না, আপনি আসবেন, দেখবেন, দেখে আপনার পছন্দ হলে আপনি ক্রয় করবেন।
অবশ্যই অবশ্যই,
আপনি বাংলাদেশের যে কোনো শোরুম থেকে, যে কোনো কারখানা থেকে যদি আপনি ফার্নিচার কিনেন, কেনার আগে অবশ্যই আপনি দেখে শুনে যাচাই বাছাই করে যেন আপনি ঠকে না যান, আপনি যেন ভালো মানের একটা ফার্নিচার পান, এটাই হচ্ছে আপনি দেখে শুনে কিনবেন, যেন আপনি লং টাইম ব্যবহার করতে পারেন।
জি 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 অবশ্যই, শখের জিনিস
আপনি অবশ্যই উডটেক্স এড়িয়ে চলবেন, কারণ উডটেক্সে পানি পড়লে ফুলে যায়, আর এমডিএফ এ পানি পড়লে ফুলে না।
অবশ্যই অবশ্যই খোলার অপশন থাকবে না, আমি না যেই দিবে।
এটা ফোলার অপশন না, এটা ওয়াটারপ্রুফ কালার করা থাকে, 100% কালার।
জি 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 জি, পানি পড়বে মুছে ফেলবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, 100% কালার গ্যারান্টি থাকবে ভিউয়ার্স। তো এই কম্বো সেটটা যারা নেবেন, ভাইয়া এটা তো কারখানার দামে দিবেন, তো প্রাইসটা কেমন?
জি একদম রিজনেবল প্রাইসে, ফিক্সড প্রাইসেই দিব। আমি অনেক সময় অনেকে এক একটা প্রাইস বলে আস্তে আস্তে কমায় ডিসকাউন্ট, এই ধরনের এটা আমার পছন্দ না। ফিক্সড প্রাইস বলে দিব।
হুম হুম
আপনার ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ একদম 1,60,000 টাকা, 1 লাখ,
আচ্ছা আচ্ছা, মানে এই সম্পূর্ণ কম্বো সেটটা নিতে পারবে 1,60,000 টাকা হলে।
জি একদম রিজনেবল প্রাইসে, কোয়ালিটি লেস হবে না। আমার ফার্নিচার যদি উডটেক্স হয়, আমি ডিরেক্ট ভিডিওতে বলে দিলাম, আমার ফার্নিচার রিটার্ন করে দিবেন, আমরা নিয়ে আসবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এমডিএফ এর এগ্রেড থাকবে। আর এটা চেনার উপায়টা যেটা আপনি ভাইয়াই বললেন, ফাঙ্গাস পড়বে না, এটা কিভাবে আমি বুঝবেন আমার ফার্নিচারে, বা এটা চেনার উপায়, আপনার ছোট্ট একটা বেডসাইড টেবিল বলেন বা যে কোনো একটা কিছু উঁচু করলে নিচ পাশটা কিন্তু কালার করা হয় না, এই পাশটা যদি আপনি উঠান তাহলে দেখবেন এরকম ফাঁকা ফাঁকা।
আচ্ছা আচ্ছা,
তো সে কিন্তু আমার থেকে অনেক কম দিল, 20,000 টাকা কম দিল, তার লাভ থাকবে অনেক।
এরকম ফাঁকা ফাঁকা।
তো আমারটা আপনি দেখে নেবেন এরকম।
আচ্ছা আচ্ছা,
আর আমরা ভিতরে একটা কেমিক্যাল আছে ভেরিয়ার নামে, দেন ওইটা আমরা ইউজ করে দিই, ওইটার জন্য একটু এক্সট্রা কস্টিং যায়, কিন্তু আমরা তারপরেও চাই যে আপনাকে এমন একটা সার্ভিস দিতে, আপনাকে একটা সার্ভিস দিলে বেটার হলে আপনার পাড়া প্রতিবেশী, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে আপনি সাজেস্ট করবেন, দেন আমি নেক্সট অর্ডারটা পাইলে আমার পোষায় যাবে, ওইভাবেই দিয়ে থাকবো ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, এই চমৎকার প্রিমিয়াম কম্বো সেটটা পেয়ে যাবেন আপনারা 1,60,000 টাকা হাফসা ফার্নিচার থেকে। আর হাফসা ফার্নিচার আমি শুরুতেই বলছিলাম যে হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা দেখবেন শুনবেন তারপরে অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে যে কোনো পরামর্শের জন্য আপনারা কথা বলতে পারবেন একক ভাইয়ের সাথে।
জি জি জি
অবশ্যই ভিডিও কলে কথা বলে তারপরে হচ্ছে অর্ডার করবেন। আপনি ফার্নিচার কিনবেন, কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে কিনবেন। ভালো মানের একটা ফার্নিচার নিতে হলে চলে আসবেন হাফসা ফার্নিচারে।
জি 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 জি
ভিউয়ার্স, যারা হাফসা ফার্নিচার থেকে এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনি জানাতে বলবেন না। আর 1,60,000 টাকায় এই কম্বো সেটটাতে কি কি থাকতেছে আমরা এক নজর আবার দেখে নিব।
জি, ফার্স্ট অফ অল যদি বলি একটা লাইটিং করা থাকবে, দেন বেড, দুই পাশে দুইটা সাইড টেবিল, একটা storage divan sofa box, huge স্টোরেজওয়ালা, একটা হচ্ছে ফোর ডোরের আলমিরা, যেটা লং মিররও থাকবে একটা।
হ্যাঁ হ্যাঁ, divan,
আপুরা শাড়ি পরলে, পাঞ্জাবি পরলে বা এরা কিন্তু ওভারঅল নিচ থেকে মাথা থেকে উপর নিচ পর্যন্ত দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
একটা 10 milli glass shelf, multicolour light, ব্যাকে মিরর দিয়ে একটা সুকেস থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
দেন পাবেন একটা ওয়াও অ্যান্ড ক্লাস লুকের lighting mirror vanity dressing table, যেটা তিনটা কালার হবে। দেন হচ্ছে আপনার এই একটা বসার জন্য টুল, দেন একটা পাবেন হচ্ছে হিউজ স্টোরেজওয়ালা কিং সাইজের ওয়ার্ড্রোব।
টুল।
তো এই লাক্সারি কম্বোটা যেটা বললেন ভাইয়া, যারা যারা নিতে চান আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা যদি একটু বলে দিই, যদিও বলছি তারপরও বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। ঢাকা সাভারে আমাদের ফ্যাক্টরি এসে অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা আপনি চাইলে আমাদের ফেসবুক পেজ ইংরেজিতে লিখলে চলে আসবে হাফসা ফার্নিচার। ইনশাল্লাহ আমাদের পেজে গিয়ে যেটা বললাম কাজের কোয়ালিটি কাস্টমার রিভিউ দেখে যদি অনলাইনে করতে চান তাও করতে পারবেন, ইনশাল্লাহ আপনার মন মতো পাবেন।
Okay viewers, video description check করলে আপনি লোকেশন, ফোন নাম্বার ও হাফসা ফার্নিচার মেনশন করা থাকবে। আপনারা কিন্তু হাফসা ফার্নিচারের পেজ ভিজিট করে কিন্তু আপনারা ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন, অথবা সরাসরি চলে আসবেন। আর 1,60,000 টাকা এই কম্বো সেটটা কেমন হলো বা যদি আরও কিছু ইনক্লুড করা থাকে অবশ্যই আপনাদের মন্তব্য বা মতামত জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মতামতের উপরে নির্ভর করে কিন্তু কাজের কোয়ালিটি আরও ডিফারেন্ট কিছু, আরও ভালো কিছু হবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই,
তো এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
জি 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 ইনশাল্লাহ।
ইউটিউব চ্যানেল দেখে দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।